আবারকাতু। লাখো কোটি সেজদায় শুকরিয়া জানাই মহান মাওলার নূরময় কদম মোবারকে। দ্রুত সালাম জানাই হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আহলে বায়াতগণ পাক পাঞ্জাতনের রুহানি মোবারকে। আজকে যারা ধ্বংসাত্মক কার্যক্রম চালাচ্ছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, আপনাদের কিভাবে স্পর্ধা হয় শাহপরান মাজারে ওরস চলাকালীন সময়ে আপনারা হামলা করেন? প্রশাসন কেন নীরব? আমরা জবাব চাই। আমরা এই মাজার ভাঙা প্রতিরোধ কর্মসূচি আন্দোলন করলাম মঈনুদ্দিন হিয়াজুরির বাড়িতে, তার বাড়িতে কেন 6টা মাজার ভাঙা হলো জবাব চাই। প্রশাসন কেন নীরব জবাব চাই? পুলিশ কেন নীরব জবাব চাই? সেনাবাহিনী কেন নীরব জবাব চাই? দেওয়ান নাকি আজকে ইসলামের জন্য অনেক সংস্কার করেছে, তার দরবারে কেন হামলা হবে জবাব চাই? তার দরবারে কেন ভাঙচুর হবে জবাব চাই? আজকে যারা ইসলামের জন্য কাজ করছেন, আজকে সামনে ঈদ মিলাদুন নবীকে কেন্দ্র করে আমাদের ঈদ মিলাদুন নবীতে যদি কোনো বানচাল করার চেষ্টা করা হয়, তাহলে আমি বলতে চাই, মায়ানমারে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত সুচির যেই অবস্থা হয়েছে, আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন, আপনার তেমন অবস্থা করতে আমরা এই ধর্ম উপদেষ্টার আমলে, আজকে ধর্ম উপদেষ্টার আমলে মন্দিরে হামলা চলছে, মাজারে হামলা চলছে, সফিবাদের উপর নির্যাতন চলছে, সেই লাল আখড়ার মধ্যে তারা গান বাজনা করতে পারতেছে না। অথচ ধানমন্ডি 32 নম্বর তো ঠিকই লুঙ্গি ডান্স হয়েছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় তো ঠিকই লুঙ্গি ডান্স হয়েছে, অথচ বিভিন্ন বিশ্ববিদ্যালয় তো ঠিকই কাওয়ালি হচ্ছে। যদি বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি হলে আলেম সাহেবের কোনো সমস্যা হয় না, তাহলে মাজারে গান বাজনা হলে আপনাদের কেন সমস্যা হবে? জবাব চাই। আজকে এই বাবা গোলাপ শাহর মাজারে যারা ভাঙচুর করার জন্য স্পর্ধা দেখিয়েছেন, আমরা পাগল ফকিরেরা যদি উত্তপ্ত হই, তাদের হাত ঘুরিয়ে দিতে, তাদেরকে ঘুরিয়ে দিতে ইনশাল্লাহ আমরা দ্বিধাবোধ করবো না। জয় হোক আহলে বায়াতের, জয় হোক পাক পাঞ্জাতনের। অতি দ্রুত ধর্ম উপদেষ্টা হয় সমাধান করেন, নয় পদত্যাগ করেন। আমরা।